আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমাদের আয়োজন বিবেলস ক্যাবলস ব্যালট বাক্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের এই আয়োজন আমরা প্রতিদিন আপনাদের জন্য রেখেছি। আমরা এই আয়োজন প্রতিদিনই আমরা প্রতিটি এক একটি জেলা, কারণ 300টি আসনে নির্বাচন হচ্ছে, আমরা প্রতিটি বাংলাদেশের এক একটি জেলা নিয়ে আপনাদের সামনে সেই জেলার পরিস্থিতি জানাতে চেষ্টা করব। আজকে আমরা আপনাদেরকে জানাবো মেহেরপুরের ভোটের সার্বিক খবর। তো এই খবর জানাতে গিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন ব্যারিস্টার প্রশান্ত ভূষণ বড়ুয়া, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ব্যালট বাক্স আয়োজনে। এবং আমাদের সাথে আরও যুক্ত আছেন মেহেরপুর থেকে আমাদের সহকর্মী যুক্ত হবেন, আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী ফারুক হোসেন। আপনাকেও স্বাগত জানাচ্ছি ফারুক হোসেন আমাদের এই ব্যালট বাক্স আয়োজনে। ব্যারিস্টার বড়ুয়া, আমরা একটু শুরুতেই মেহেরপুরের যেহেতু আমরা আলোচনা করব, মেহেরপুরের পরিস্থিতিটা আমাদের একটু জানা দরকার। সেই ক্ষেত্রে আমরা মেহেরপুরের যে ভোটের পরিস্থিতি, এখনকার যে চালচিত্র, সেটি আমরা একটু দেখে নেব একটি রিপোর্টের মাধ্যমে। আমরা একটু রিপোর্টটা দেখে আসি।
ঐতিহাসিক জেলা মেহেরপুর। মুজিবনগরে শপথ নেয় স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার। মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স যেন ইতিহাসকে জানান দিচ্ছে। প্রায় দেড় দশকে দেশের অন্য সবখানের মতো মেহেরপুরও অনেকটাই বদলে গেছে। নতুন নতুন সড়কে যোগাযোগে ঘটেছে বিপ্লব। তৈরি হয়েছে ৫২০টি নতুন সড়ক। মুজিবনগর বিশ্ববিদ্যালয় আইন সংসদে পাশ হয়েছে। দর্শনা ভায়া মুজিবনগর মেহেরপুর রেলপথ নির্মাণের সমীক্ষাও শেষ। কাজ চলছে মুজিবনগর স্থলবন্দরের। হাসপাতালের ১১ তলা ভবনের কাজ শেষের পথে। নার্সিং কলেজের ৮০% কাজ শেষ হয়েছে। কৃষি বৈজ্ঞানিক গবেষণাগার, Sheikh Kamal incubation centre, Mujibnagar polytechnic school and college কর্মসংস্থানের পথ দেখাচ্ছে। মেহেরপুরের দুটি আসনই ২০০৯ থেকে আওয়ামী লীগের দখলে। বদলে যাওয়া এই জনপদে আগামী জাতীয় নির্বাচনে শেখ হাসিনার উন্নয়নই আওয়ামী লীগের স্লোগান। এবারও নির্বাচনে জয়ী হতে আগেভাগেই প্রস্তুতি নিয়ে রেখেছে আওয়ামী লীগ।
মানুষকে কিন্তু ইতিমধ্যে আমরা সম্পৃক্ত করেছি এই সরকারের ভালো কর্মকাণ্ডের সাথে। সেজন্য আমরা মনে করি যে আমাদের টার্গেট আছে, স্ট্র্যাটেজি থাকে একটা নির্বাচনে। নির্বাচনী স্ট্র্যাটেজি হচ্ছে যে আমাদের দলের ইমেজ, আমাদের সাধারণ মানুষের কাছে দলের ইমেজটা কোন জায়গাতে আছে। দলের ইমেজ তখনই ভালো থাকে যখন আমরা দলটাকে সুন্দরভাবে সুসংগঠিত করে যখন আমরা পরিচালনা করতে পারি। আপনারা নিশ্চয়ই দেখেছেন এর আগে বিভিন্ন স্থানীয় পর্যায়ে নির্বাচনে দল কিন্তু খুব ভালো ভূমিকা রেখেছে।
এই মুহূর্তে নির্বাচন নিয়ে ভাবছে না জেলা বিএনপি।
বর্তমান যে নির্বাচনের সময় এসে গেছে, সেই নির্বাচনের দল নির্বাচন সংক্রান্ত কোনো চিন্তা করার সুযোগই পাচ্ছে না।
প্রস্তুতি নিচ্ছে জাতীয় পার্টি, জয় আশা করছে দলটি।
এই অবস্থায় জাতীয় পার্টি মাত্র একমাত্র পথ যেখানে দুই দলই দুই মানুষ, দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে।
এবার নতুন স্বপ্নে প্রথমবারের মতো ভোট দিতে তৈরি হয়ে আছেন নতুন ভোটাররা।
সামনে ভোট দিতে পারবো এরকম একটা খুব আনন্দ কাজ করছে ভিতরে।
আমরা নতুন ভোটার, আমরা জানি সুষ্ঠুভাবে কেন্দ্রে যেয়ে জানি ভোটটা দিতে পারি।
উৎসবের আবহে সুষ্ঠু ভোট দেখতে চান সাধারণ ভোটার।
উৎসব মুখর পরিবেশ আমরা চাই।
আমরা চাই এই দেশে সেই সরকার নেতৃত্ব দিক যারা বাংলাদেশের জনগণের ভাষা বুঝে।
মেহেরপুর ও মুজিবনগর নিয়ে মেহেরপুর ১ আসনে ভোটার ২,৫৩,৬০৫ এবং গাংনী উপজেলা নিয়ে মেহেরপুর ২ আসনে ভোটারের সংখ্যা ২,৬৯,৭১৫।
দর্শক, রিপোর্টটি আমরা দেখলাম। এবারে আমরা মূল আলোচনা যেতে চাই, তবে তার আগে আমরা একটু ফারুক হোসেনের সাথে কথা বলে আসি। ফারুক হোসেন, নিশ্চয়ই আপনি আমাদের সাথে যুক্ত আছেন। এখন একটু আপনার কাছে জানতে চাই যে আসলে ভোটের চিত্র মেহেরপুরে কেমন, মানে ভোটের চিত্র বলতে ভোটকে ঘিরে সাধারণ মানুষের কি চাহিদা, নির্বাচনী যে দলগুলো আছে তারা কি বলছে এবং নির্বাচনী পরিবেশ সাধারণ মানুষ তারাই বা কি বলছে, সার্বিক পরিস্থিতিটা একটু আপনার কাছ থেকে জানতে চাই। দলগুলোর অবস্থানও সেখানে থাকবে নিশ্চয়ই।
মুজিবনগর অধ্যুষিত এই মেহেরপুর জেলায় মূলত দুইটি আসন। এই দুইটি আসনে বর্তমানে আওয়ামী লীগের এমপি এই জায়গায় বর্তমান। তো সেই ক্ষেত্রে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মেহেরপুরে ভোটারদের মাঝে এক ধরনের উৎসাহ উদ্দীপনা কাজ করছে যে বিশেষ করে নতুন ভোটার যারা, তারা এখন চাচ্ছে যে যে সকল প্রার্থী মেহেরপুরে উন্নয়ন অগ্রযাত্রায় ভূমিকা রাখবে সেই ধরনের প্রার্থীকে তারা ভোট দিয়ে তাদের প্রথম ভোটটি উদযাপন করতে চায়। তো বিগত দিনে মেহেরপুরের বেশ কিছু উন্নয়ন সাধিত হয়েছে, বিশেষ করে মেহেরপুরের বিশ্ববিদ্যালয়, এটা একটা অনন্য উদ্যোগ এই সরকারের, মুজিবনগর বিশ্ববিদ্যালয়।
এছাড়া মেহেরপুরের চেকপোস্ট মুজিবনগর বিশ্বমানের একটা পর্যটন কেন্দ্র করার জন্য যে মুজিবনগর একনেকে পাশ হয়েছে, এখানে 450 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। রাস্তা এবং রাস্তাগুলো উন্নতকরণ করা হয়েছে। বিশ্ববিদ্যালয় সেখানে অতি সম্প্রতি ভিসি নিয়োগ দেওয়া হয়েছে। তো মানুষ, বিশেষ করে ভোটাররা চাচ্ছে যে 5 বছর পরে তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে চায়। সেই প্রতিনিধি নির্বাচন করতে চাওয়ার ক্ষেত্রে মেহেরপুরের মানুষ এই নির্বাচনটাকে একটা উৎসবমুখর পরিবেশে যাতে উদযাপিত হয় সেই প্রত্যাশায় অধিক আগ্রহে চেয়ে আছে। তো সেই ক্ষেত্রে আমি বেশ কিছু ভোটারের সাথে কথা বলেছি, তাদের সাথে মিশেছি, দেখেছি যে যদিও এখানে বিএনপি এবং জামাত তারা ভোটে আসেনি, তারপরেও ভোটারদের ভোট প্রদানের যে উৎসাহ তাতে কোনো ঘাটতি জায়গায় দেখিনি। তো মেহেরপুরের মানুষ চাচ্ছে যে তারা ভোট দিয়ে ভালো একজন প্রতিনিধি নির্বাচন করতে, সৎযোগ্য সে ধরনের প্রতিনিধি নির্বাচন করতে, যে মেহেরপুরের জন্য উন্নয়ন করবে, মেহেরপুরের উন্নয়ন অগ্রযাত্রায় ভূমিকা রাখবে।
ধন্যবাদ ফারুক। নিশ্চয়ই ফারুক হোসেন, নিশ্চয়ই জনগণের যে প্রত্যাশা একজন ভালো প্রতিনিধি নিশ্চয়ই মেহেরপুর খুঁজে পাবে, সে প্রত্যাশা আমরা রাখতেই পারি। আমরা একটু স্টুডিওতে ফিরে যাই, আমাদের সাথে রয়েছেন ব্যারিস্টার প্রশান্ত বড়ুয়া। আমরা শুনলাম ফারুক হোসেনের কথা, এই যে আমাদের সহকর্মী বললেন এবং আমরা একটি রিপোর্টও দেখলাম, এই পরিপ্রেক্ষিতে আপনি মেহেরপুরকে ঘিরে, সারা দেশকে ঘিরে এই যে রাজনৈতিক পরিবেশ সেটি কিভাবে মূল্যায়ন করবেন, বা নির্বাচনী যে আবহ বাংলাদেশে চলছে এখন সেটি নিয়ে কি বলবেন?
ধন্যবাদ জনাব ফারুক হোসেনকেও তার এই প্রতিবেদনটি মেহেরপুর সম্পর্কে জানবার জন্য আমাদের সুযোগ করে দিয়েছে নির্বাচনী পরিবেশটি নিয়ে। আমরা অন্যান্য জেলারটাও ইতিমধ্যে জেনেছি এবং এই যে নতুন ভোটার, আমি একটু এটাতে এমফাসাইজ করতে চাই, তারা যে বললেন যে তারা সহিংসতা এবং উদ্বেগমুক্ত পরিবেশে ভোট কেন্দ্রে যেতে চান, এটির সাথে ব্র্যাকের একটা জরিপের কিন্তু মিল খুঁজে পাচ্ছি। মাত্র কয়েকদিন আগে তারা এটি কমিশন করেছেন, যেখানে 74% ভোটার, তরুণ voter, they are determined to vote, তারা বলছেন যে তারা ভোট দিতে চান। এই যে 74% নতুন ভোটার বা তরুণ ভোটার, তারা ভোট দিতে চান, that is called the electoral dividend. এই যে মানুষকে বলে না যে all roads leading to election road, তা এখন তো যেটি হয়েছে মেহেরপুর থেকে, এর আগে আমরা ভোলায় দেখেছি, চট্টগ্রামে দেখেছি, কক্সবাজারের অন্যান্য জায়গায় দেখেছি যে all roads leading to election road, মানে নির্বাচন যদি একটি রাস্তা হয়ে থাকে, মানে মনে হচ্ছে সারা বাংলাদেশের সব রাস্তার এখন শেষ গন্তব্য হবে পোলিং সেন্টারগুলো আগামী কয়েক সপ্তাহের মধ্যে, এবং এটি হওয়ার কথা।
আমরা যে ডেমোক্রেসির কথা বলি, এই ডেমোক্রেসির একটি মূল শর্ত তো হচ্ছে একটি ভালো নির্বাচন। এবং আমরা কালকে দেখেছি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচনের যে ৮টা মাপকাঠি, তার মধ্যে বাংলাদেশ প্রায় সবগুলোই পূরণ করছে। শুধু বিএনপির মতো একটি বড় দল, এটি আমরা অবশ্যই স্বীকার করি যে একটি বড় দল নির্বাচনে না আসলে বিএনপির যারা ভোটার, ন্যাচারাল ভোটার্স যারা আছে, তারা আগ্রহবোধ করবেন না। যে ধরেন যে 30% যদি আগ্রহবোধ না করেন, তাদের মধ্যে আবার বিএনপির অনেকে দাঁড়াবেন বা তাদের সমর্থিত দাঁড়াবেন, কাছাকাছি মতাদর্শে দাঁড়াবেন, ওখানেও 10 থেকে 15% লোক হয়তো আসবেন। কিন্তু শেষ পর্যন্ত ধরেন 15% লোক আগ্রহবোধ করলেনই না, তাদের আগ্রহবোধ না করবার অনুভূতিকে সম্মান রেখেও বলা যায় যে বাকি 85% যে আগ্রহবোধ করবেন এবং সক্রিয়ভাবে করবেন গণতন্ত্রে, সেটি কিন্তু মূল কথা। গণতন্ত্র is a rule by the majority.
হ্যাঁ, তরুণ ভোটারদেরকে কিন্তু বর্তমান সরকার, বর্তমান সরকার বলতে আওয়ামী লীগের যারা এখন নির্বাচনীর উৎসব যেটি চলছে, আওয়ামী লীগও কিন্তু বলছে যে তারা তরুণ ভোটারদেরকে বেশি প্রায়োরিটি দিতে চায়। মিস্টার বড়ুয়া, আমরা আবার আসবো, আমরা তার আগে আবার একটু মেহেরপুরে যেতে চাই। সেখানে আমাদের সাথে যুক্ত আছেন মেহেরপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি রুহুল কুদ্দুস টিটু। মিস্টার টিটু, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ব্যালট বাক্স বিবিএস কেবলস ব্যালট বাক্স অনুষ্ঠানে। আমরা একটু আপনার কাছে জানতে চাই যে ভোটের সার্বিক পরিস্থিতি কেমন এবার, যে নির্বাচনী আবহ চলছে, নির্বাচনী পরিবেশটা আপনার কাছে একটু জানতে চাই যে সার্বিক পরিস্থিতি মেহেরপুরে কেমন?
মেহেরপুরে সার্বিক পরিস্থিতি ভাবে মানে এইভাবে বলা যেতে পারে, যেটা আমরা মাঠ পর্যায়ে যেটা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের ভিতরে নির্বাচন নিয়ে একটা আশা রয়েছে যে এবারে নির্বাচনটা আশা করছে যে তারা ভালো হবে, এবং তারা খুব আজকালকার তো মানুষ বেশ সচেতন হয়ে গেছে, তারা সবকিছু জানে এবং সব খবর নেয়। তো তারা এটা আশা করছে যে সরকার যদি এবারে ভোটটি সুন্দরভাবে নেয়, আমরা তো অবশ্যই উৎসবমুখরভাবে ভোট দিতে যেতে পারি। এই যে ভোট দিতে যাওয়ার ইচ্ছাটা এখন মানুষের ভিতরে আছে। এখন এই পরিস্থিতিটার উপরে সরকার যে পর্যায়ে আমরা যাব সেই পর্যায়ে যেতে গেলে মাঠে তারা যারা ভোট দিতে যাবেন তারা যদি দেখেন সেই পরিবেশটা তৈরি হয়ে গেছে, আমার মনে হয় তারা যাবেন। অধিকাংশ মানুষের সাথে আমি যেগুলো আলাপ করে দেখেছি তারা বলেছে যে হ্যাঁ, ভোট যদি সেরকম হয় আমরা অবশ্যই ভোট দিতে যাব। তবে এটাও তারা পাশাপাশি এটা বলেছে যে যদি বিরোধী দল না আসে তাহলে তারা একটু ভোট সংখ্যা কম হতে পারে, কারণ তাদের সমর্থকরা হয়তো যাবে কি যাবে না সেটা নিয়ে হয়তো অনেকের ভিতরে সংশয় রয়ে গেছে। আর এছাড়া মেহেরপুরের ইতিহাসে যেটা দেখা যায় যে ৮৬ থেকে আওয়ামী লীগ এখানে সৈয়দিন সাহেব অর্থাৎ বর্তমান জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের বাবা ছিলেন প্রথম তো উনি গভর্নর হয়েছিলেন, সেটা অনেক আগে। আমি 86 থেকে তথ্যটা একটু বলতে চাই, সেটা হলো 1986-তে আওয়ামী লীগ এসছে, তারপরে 88-তে জাতীয় পার্টি এসছে, তারপরে আবার বাংলাদেশে আওয়ামী লীগের আব্দুল মান্নান সাহেব এসছেন, প্রফেসর আব্দুল মান্নান সাহেব। তারপরে এসছেন হচ্ছে আহমদ আলী, তিনি বিএনপি থেকে এসেছিলেন, এবং তার পরবর্তীতে এটা 96-তে জোহরা তাজউদ্দিনের সাথে উনি পিট করে এসেছিলেন।
জনাব রুহুল কুদ্দুস টিটো, আমরা আপনাকে একটু থামাচ্ছি, আমরা একটু ব্রেক নিতে চাই। ব্রেক থেকে ফিরে এসে নিশ্চয়ই আবার আপনার সাথেই আমরা যুক্ত হব। প্রিয় দর্শক, আমরা বিবিএস কেবলস ব্যালট বাক্স অনুষ্ঠানে একটি ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিবিএস কেবলস ব্যালট বাক্সে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা আছি আলোচনায়, আমরা মেহেরপুরে শেষ করেছিলাম, আমরা আবারও মেহেরপুরে ফিরে যেতে চাই। তবে আমরা একটু সেখানে যারা ভোটার রয়েছেন, আমরা সেই ভোটারদের ভাবনাগুলো একটু জানতে চাই।
গাংনীর একজন সাধারণ মানুষ হিসেবে আমার প্রত্যাশা এরকম যে সৎ, নিষ্ঠাবান এবং জনগণের প্রতি দায়বদ্ধতা আছে এইরকম প্রার্থী আমি দেখতে চাই।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে গাংনী যেন স্মার্ট হয়, এমন প্রার্থী আমার চাওয়া।
জ্বালাও পোড়াও চাই না, আমরা চাই শান্তিভাবে সুষ্ঠুভাবে নির্বাচন আসতে।
আমি এবছর প্রথম ভোট দিব। ভোট মানে আনন্দ। আমি চাই সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আমার নিজের মতামত প্রয়োগ করতে।
যে একজন নিষ্ঠাবান সৎ পদপ্রার্থীকে আমরা নির্বাচিত করতে চাচ্ছি।
নিষ্ঠাবান ব্যক্তি জয়যুক্ত হোক, যে আমাদের জনগণের পাশে থাকবে।
ডিজিটাল বাংলাদেশকে আরও স্মার্ট বাংলাদেশে পরিণত করবে, আমাদের একটু মতামত নিবে, এমন একজন প্রার্থীকে আমরা ভোট দিয়ে জয়ী করতে চাই।
আমাদের উন্নয়নের পথে যারা এগিয়ে যাবে, আমরা তাদের পথে আরও এগিয়ে যাব।
আমরা শুনছিলাম মেহেরপুরের সাধারণ মানুষের কথা। আমরা আবারও যেতে চাই প্রেস ক্লাবের সাবেক সভাপতি রুহুল কুদ্দুস টিটো আপনার কাছে। আপনি বলছিলেন, কিন্তু আপনার কাছে একটু জানতে চাই যে আমরা মেহেরপুরের ভোটের চিত্র আমরা দেখছি এবং মেহেরপুরের অনেক উন্নয়নের কথা আমরা শুনেছি। কোন ইস্যুটিকে ধরে মেহেরপুরের মানুষ নির্বাচনমুখী হচ্ছে বা নির্বাচনের কথা চিন্তা করছে, যদি একটু বলেন।
এটার প্রথম ইস্যু যেটা হচ্ছে নির্বাচনমুখী হওয়ার মূলত কারণ হচ্ছে যে জাতীয় উন্নয়ন ধারার মধ্যে যেটা রয়েছে সেগুলো তো মেহেরপুরে একটা উন্নয়ন হচ্ছেই, আর এছাড়া বাড়তি যে বিষয়গুলি এসছে মেহেরপুর উন্নয়নের, মেহেরপুরের রাস্তাঘাটগুলোর যে উন্নয়নটা হয়েছে এটা কম নয়। এটা মেহেরপুর চুয়াডাঙ্গার রোডটা খুবই খারাপ ছিল, সেটা উন্নয়ন ঘটেছে। তারপরে উন্নয়ন ঘটেছে হলো ফোর লেনের কাজ চলছে, কুষ্টিয়া মেহেরপুর যোগাযোগ ব্যবস্থাটা। মেহেরপুরের বিশ্ববিদ্যালয়ের কথা আমরা তো জানি যে বিশ্ববিদ্যালয় স্থাপন হবেই, সেটা গভর্নমেন্ট অলরেডি ভিসি নিয়োগ দিয়েছে।
এছাড়া ভৈরব নদী খনন হয়েছে, যেটা কৃষিভিত্তিক এলাকা, এটা কৃষিভিত্তিক একটি গবেষণা কেন্দ্র গভর্নমেন্ট এখানে ঘোষণা করেছে। তো এই যে ধারাবাহিকতার, এই যে পাবলিক যেটা চিন্তা করছে যে তারা, এটা মেহেরপুরের মানুষ বিশেষ করে, যে উন্নয়নের ধারাটাকে অব্যাহত রাখতে গেলে তারা যে একটা দৃষ্টি চিন্তা করছে যে আমাদের ভোটটা যদি ভালো হয় আমরা তারা ভোট দিতে যাব। এই যে ভোট দিতে যাওয়ার ইচ্ছাটা প্রকাশ করছে এখন, এটার একটা বড় কারণ হলো কিন্তু মেহেরপুরের উন্নয়ন। এই মেহেরপুরের উন্নয়নে যে ধারাবাহিকতাগুলো রয়েছে, যেমন শিক্ষা খাতের যে উন্নয়নগুলো হয়ে গেছে, অবকাঠামো উন্নয়ন ঘটে গেছে, সেটিও কিন্তু কম নয়। মেহেরপুরে একটি পাসপোর্ট অফিস স্থাপন হয়ে গেছে, এখন মানুষ সহজে হাতে পাসপোর্ট পাচ্ছে, এইগুলো একটা বিষয় রয়েছে। আর তাছাড়া মেহেরপুরে একটি টেক্সটাইল ইনস্টিটিউট হচ্ছে, যেটি এখনো পর্যন্ত মানুষের কাছে খুবই গ্রহণযোগ্য, যে মানুষ এখান থেকে শিক্ষাটাকে গ্রহণ করতে পারবে। এই ধরনের কাজগুলো যেগুলো হচ্ছে সেগুলো নিঃসন্দেহে ভালো হয়। আরেকটি কথা না বললেই নয়, যেটা এটা সারা জাতির সবাই এটাই উপকারভোগী, যেটা হলো বিদ্যুতায়ন। এই বিদ্যুতায়ন হচ্ছে যে মেহেরপুরে শতভাগ। এই জায়গাটি খুব মেহেরপুরের নিঃসন্দেহে এখন আমরা একটা ভালো জায়গাতে আছি। সাধারণ মানুষের এই জায়গাটিতে একটা বড় দুর্বলতা আছে যে তারা গ্রামে বসেই এখন সবকিছু করতে পারছে, অতএব তারাও চাচ্ছে যে আমাদের এই উন্নয়নগুলো যেগুলো হওয়ার কথা সেগুলো যেন হয়।
নিশ্চয়ই
এটা যদি হয়, এটা তারা চিন্তা করছে।
অবশ্যই হবে, নিশ্চয়ই নিশ্চয়ই মেহেরপুরবাসীর যে প্রত্যাশা রয়েছে চাওয়ার সাথে পাওয়ার নিশ্চয়ই মিল থাকবে, আমরা সেটি প্রত্যাশা করছি। মিস্টার টিটু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা আবারও স্টুডিওতে ফিরছি। প্রশান্ত দা, আমরা আপনার কাছ থেকে আবার একটু জানতে চাই, এই যে মেহেরপুরের যে উন্নয়নের বিষয়গুলো আমরা শুনছিলাম, এই উন্নয়ন তো সারা বাংলাদেশ জুড়েই চলছে, সেটিকে কিভাবে বলবেন?
আমি বিশ্বব্যাংকের সফররত, মানে সেই সময় সফররত ডিজি অ্যাক্সেল ফন ট্যাটসটেনবার্গ, উনি যেটা বলেছেন যে শ্রেষ্ঠ উন্নয়ন গল্পের একটি বাংলাদেশ। এই যে আমি টিটু ভাইয়ের কথায় এর আগে ভোলাই জনাব আরেকজন ভদ্রমহিলা, উনি কলেজের রিটায়ার্ড প্রিন্সিপাল, ওনারা তাদের কথাগুলো আমরা শুনছি এবং অন্যান্য দিক থেকে শুনছি, তাতে এটি প্রমাণিত হচ্ছে 2018 সালে বাংলাদেশ আওয়ামী লীগের যে নির্বাচনী ওয়াদা ছিল যে শহরের সুযোগ সুবিধাগুলোকে ক্রমান্বয়ে গ্রামে নিয়ে যাবেন, আপনার গ্রাম হবে আপনার শহর, সেটি অনেকখানি বাস্তবায়ন হয়েছে। বিদ্যুতায়ন হয়েছে, আপনার দ্রুতগতির ইন্টারনেট গিয়েছে। ময়মনসিংহের একটি গ্রামের একটি মেয়ে সেদিন বলছিলেন, তিনি এখনও তার বাড়িটি পাকা হয় নাই, কিন্তু এর মধ্যেই তিনি আরও 10 জনকে নিয়ে আউটসোর্সিং করে ওনার মাসিক আয় হচ্ছে $1600 মার্কিন ডলার।
এখনও গ্রামেই থাকেন। আরেকজন তিনি ঢাকার থেকে চাকরি ছেড়ে দিয়ে উনি বগুড়ায় চলে গেছেন, একেবারে গ্রামের বাড়িতে। ওখানে প্রায় তার এখন প্রায় 40 জন সহকর্মী, তারা সেখানে বসে আউটসোর্সিংয়ের কাজ করছেন। আমি আগে যখন লন্ডনের কোনো ব্যাংকে আমরা ফোন দিতাম, আমাকে রেসপন্ড করতো মুম্বাই থেকে, দিল্লির থেকে। কিছুদিন আগে আমরা দেখেছি আসাম থেকেও রেসপন্ড করে। তো আমাদের এখানেও এটি শুরু হয়ে গেছে। এই যে গ্রামে বসে শহরের সুযোগ সুবিধা শুধু পাওয়া না, সারা বিশ্বকে কানেক্ট করতে পারা। আপনি জেনে থাকবেন যে পদ্মা সেতু শুধু একটা স্থাপত্য বা একটা পুরো কৌশলগত একটি সৌন্দর্য মাত্রই নয়, কিংবা একটি অনন্য সাধারণ একটি আর্কিটেকচারাল বিউটি নয়, এটি একটি কানেক্টিভিটি। এই যে কুষ্টিয়ায়, মেহেরপুরে বা অন্যান্য জায়গায় যারা আগে ফুলকপি, বেগুন ঠিক দামে, ন্যায্য দামে বিক্রি করতে না পেরে ফেলে দিত, তারা কিন্তু এখন দাম পাচ্ছেন। এবং ঢাকার বাজারে আপনি আপনি খরচ খবর নিয়ে তারা এটি পাচ্ছেন। তো আজকে উন্নয়নের যে প্রাতিষ্ঠানিকীকরণ এবং রাষ্ট্রের সুযোগ সুবিধার, অবকাঠামোগত সুযোগ সুবিধার যে বিকেন্দ্রীকরণ, যে 2018 সালে আওয়ামী লীগের যে নির্বাচনী ম্যানিফেস্টো, যে সরকারের আপনার উদ্যোগ থাকবে শহরেরগুলো যাতে গ্রামে যায়, that has been done.
আচ্ছা Mister Barua, আমরা আপনার কাছে একটু জানি যে এই যে আপনি যে উন্নয়নের প্রসঙ্গগুলো বলছেন এবং মেহেরপুরেও আমরা দেখলাম যে উন্নয়নের একটি চিত্রই আমরা দেখেছি সেখানে, এই উন্নয়নের চিত্র মেহেরপুর এবং সারা বাংলাদেশ, এই চিত্রটাই কি আসলে ভোটের মাঠে বড় একটি পিন পয়েন্ট হিসেবে কাজ করবে?
এটি যদি পৃথিবীর অন্য কোনো উন্নত দেশের নির্বাচন হতো, তাহলে আমি এক বাক্যে বলে দিতে পারতাম ইয়েস অ্যান্ড ফুল স্টপ। কিন্তু আমাদের দেশের মানুষ হয়তো দ্রব্যমূল্য একটু তাৎক্ষণিকভাবে আমরা স্বীকার করি যে ডিমের দাম বেড়ে গিয়েছিল, এটি আবার স্বাভাবিক হয়েছে। সব কিছুর উপর সরকারের হয়তো নিয়ন্ত্রণ ছিল না, কিংবা একেবারে আমি একটু সেলফ ক্রিটিক হলে বলা যায় যে তাৎক্ষণিকভাবে হয়তো উদ্যোগটা জোরালো ছিল না, 3 দিন পরে হয়েছে। কিন্তু এন্ড অফ the day যেটি হলো যে government is delivered for the people. তো মানুষ তো স্বাভাবিকভাবে এটি দেখবেন, তারা দেখবেন যে যেটা স্বপ্নেও ভাবেননি পদ্মা সেতু হবে আবার নিজের টাকায় হবে, স্বপ্নেও ভাবেননি আমরা পারমাণবিক শক্তিধর ক্লাবে যাব, সেটি আমরা হয়েছি। তারা স্বপ্নেও ভাবেননি কর্ণফুলীর নিচ দিয়ে, পানির নিচ দিয়ে একটা টানেল হবে, এটা আমরাই প্রথম করেছি, এটা ভারতেও নাই। তো এই যে যেগুলো হবে না মনে হচ্ছিল এক সময়, অসম্ভব মনে হচ্ছিল, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সরকার, মাননীয় প্রধানমন্ত্রী সেগুলো তো সম্ভব করেছেন। এবং একসময় আমরা ওই যে বললাম পুরাতন কাপড় পরতাম, আমরা এখন নতুন কাপড় সারা পৃথিবীকে পরাই।
এখন
জারাতে গেলে, মার্কস অ্যান্ড স্পেন্সারে গেলে আমি দেখি যে মেড ইন বাংলাদেশ এই কাগজগুলো থাকে, এই কাপড়গুলো থাকে।
শেষ দাদা, আসলে আপনি যে বিষয়গুলো বলছেন, এই বাংলাদেশ যে বদলে যাওয়া বাংলাদেশ, কাজে এই বদলে যাওয়া বাংলাদেশের চিত্র বলতে গেলে আসলে আমাদের অনেক সময়ের প্রয়োজন, কিন্তু আমাদের যেহেতু অনুষ্ঠানের সময় কম সে কারণে আমাদের শেষ করতে হচ্ছে।
লাগবে, সময় কম।
আমরা আপনাকে অবশ্যই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনি যে মূল্যবান সময় আমাদেরকে দিলেন সে কারণে আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, সেই সাথে আপনাদেরকেও ধন্যবাদ জানাই, আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আমরাও চাই ভোটের যে হাওয়া তৈরি হয়েছে সারা দেশ জুড়ে, সেটি উৎসব, এই উৎসবটি আসলে সুষ্ঠুভাবে সুন্দরভাবে শেষ হবে এবং বাংলাদেশ আগামীতে যে সরকার পাবে তারা বাংলাদেশের মানুষের বিষয়গুলোকে নিশ্চয়ই গুরুত্ব দিয়ে বিবেচনায় নিয়ে তাদের রাষ্ট্র তারা পরিচালনা করবে। দর্শক, এই ছিল আজকে আমাদের বিবেলস কেবলস ব্যালট বাক্স অনুষ্ঠানের আয়োজন। আগামী দিন আমরা নিশ্চয়ই অন্য কোনো জেলা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, একুশের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।